সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে দেখাবো আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি ঘাস কিরকম হয়। দেখেন একটা ঝোপায় কি পরিমাণে ঘাস হয়ে আছে। এটাই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি ঘাস আপনার যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন, অথবা এই ঘাসটা আপনার যে কোনো মাটিতে রোপণ করতে পারেন। এই ঘাস খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। এটাই হচ্ছে সেই আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি ঘাস আপনার যে কোনো মাটিতে রোপণ করা যায়, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, অথবা যে জমিতে আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতে আপনি রোপণ করতে পারবেন এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসে প্রচুর পরিমাণে পাতা হয়, এই ঘাসের রসালো বেশি। এই ঘাস খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। এই ঘাস খাওয়ালে আপনার খামারে খুব সহজে সফলতা আসবে ইনশাআল্লাহ। এই আমেরিকান গুয়াতেমালা ঘাসে কখনো আপনার ফুল হয় না, এই ঘাসের কখনো বিচি হয় না। আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের যদি চাষ করতে চান, কখনোই এই ঘাসের বিচি রোপণ করবেন নয়াকার না। এই ঘাসের কোনো ফুলই হয় না, বিচিটা আসবে কোত্থেকে? আমি গ্যারান্টি, যদি কেউ এই ঘাসের যদি বিচি দেখাতে পারে অথবা ফুল দেখাতে পারে, তার আমি কসম কাটা ভালো না। সে যেই কথা বলবে আমি সেই কথাই আমি রাজি, যেভাবে বলুক সেভাবে আমি রাজি। এই ঘাস আমি রোপণ করেছি, কিন্তু ভাই এই ঘাসের কোনো ফুল অথবা বিচি আমি প্রায় আড়াই বছর হবে আমি ঘাসটা রোপণ করেছি, এখনো দেখি নাই। তো এই ঘাসটা আপনার যদি যারা বিচি বিক্রি করে তাদেরকে বলবেন যে ভাই আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে আমি ফোন দিই, আমাকে একটু ঘাসটা একটু দেখান, সে জীবনও ঘাস দেখাতে পারবে না। যেমন আমাকে যদি বলেন, আমি কিন্তু জমিতে এসে এই যে এইভাবে ধরবো যে ভাই এই যে দেখেন আমার আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের জমি, আমি সেই জমিতে দাঁড়িয়ে আছি। এটাই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ফাইভ জি ঘাস, অরিজিনাল আমেরিকান গুয়াতেমালা ঘাস। অনেকেই এই ঘাস কিনে কিন্তু প্রতারিত হয়ে গেছে, দেখা যায় চাইছে একটা দিয়ে দিছে আরেকটা। এই ঘাসের বিচি অনেকে রোপণ করে বলে যে ভাই আমি বিচি রোপণ করেছি, তো আমার ঘাস তো এখন এই আমেরিকান গুয়াতেমালা ঘাস হয় না। যেমন এই সপ্তাহখানিক আগে আপনার আগলজা বরিশাল আগলজারার এক হাই স্কুলের এক শিক্ষক বলছে যে ভাই আমি তো এই ঘাসের বিচি রোপণ করেছি, তো বিচি তো আপনার এই আমেরিকান ঘাস হয় নাই, আপনি আবার কোনটা বিক্রি করেন? আমি বলেছি ভাই আমার কাছে যে ঘাসটা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে দেখেছেন, সেটা হচ্ছে original American Guatemala five G ঘাস। তো এই ঘাসের কোনো বিচি হয় না। আমাকে বিচি দেওয়া যায়? আমি কি ভাই এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং রোপণ করা যায় অথবা এই ঘাসের চারা রোপণ করা যায়। তো উনি আমার থেকে বলছে যে ভাই আচ্ছা আপনি আমাকে বেশি না পঞ্চাশটা চারা দেন, আমি আগে দেখি যে আসলে কি অরিজিনালি কি গুয়াতেমালা নাকি। তো উনি আমার থেকে পঞ্চাশটা চারা নিয়েছে, তো রোপণ করেছে। গত গত একদিন আগে মানে গতকালকে আমাকে ফোন দিয়েছে যে ভাই আলহামদুলিল্লাহ আপনার থেকে যেই চাটা নিয়েছে চাটা জেতা হয়েছে, চাটা মনে হয় যে এটাই গুয়াতেমালা ঘাস। তো ভাই এই ঘাসের কিন্তু আপনারা কখনো বিচি রোপণ করবেন না, এই ঘাসের কোনো বিচি হয় না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন খামারি বাইরা দেখে এই ঘাসটা সংগ্রহ করতে পারে। আমি আবারও বলছি, যদি আপনারা গরু অথবা ছাগলের খামার করতে চান, দুই থেকে তিন মাস আগে ঘাস চাষ করবেন, তাহলে আপনার খামারে সফলতা আসবে ইনশাআল্লাহ। তো আপনি শুধু এই একটি ঘাস চাষ করবেন না, এটার পাশাপাশি অন্তত দুই তিনটা জাতের ঘাস চাষ করবেন, তাহলে কম সময়ে আপনার খামারে সফলতা আসবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।